প্রতিটি ক্যামেরায় স্ক্র্যাচ কার্ড ঘষলে নিশ্চিত পুরস্কার। ক্যামেরা কিনলে আপনিও পেতে পারেন গাড়ি। আপনার বৃদ্ধ বাবা মা, আদরের সন্তান বাসায় কি করছে এ নিয়ে খুব দুশ্চিন্তায় আছেন? বাবুটা কি কান্না করছে নাকি ঘুমাচ্ছে? বাসার মেইন গেটে কে আসলো? এইসব সমস্যার সহজ সমাধান হয়ে এসেছে এআই ওয়াইফাই আইপি ক্যামেরা। আপনার শিশু কান্না করলে, পড়ে গিয়ে ব্যথা পেলে কিংবা আপনার দরজায় কেউ এলে নোটিফিকেশন চলে যাবে আপনার মোবাইলে। সাথে সাথে আপনি দেখতে পারবেন, প্রয়োজনে কথা বলতে পারবেন, আবার শুনতেও পারবেন। তাছাড়া ক্যামেরায় লাগাতে পারবেন 256 জিবি পর্যন্ত মেমোরি কার্ড। থাকবে প্রায় 15 থেকে 20 দিনের মতো রেকর্ড। যদি কোনো ঘটনা ঘটে চাইলে সেটা ডাউনলোড করে দেখে নিতে পারবেন। ক্যামেরার মডেল অনুযায়ী পাবেন নাইট ভিশন এবং ফুল কালার সুবিধা, যেটা ছবিকে করে আরও বেশি ঝকঝকে ও পরিষ্কার। আছে বাইরে লাগানোর জন্য ওয়েদারপ্রুফ বুলেট ক্যামেরা। সর্বোপরি ক্যামেরার সাথে পাবেন 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। যে কোনো সমস্যায় দ্রুত সেবা নিতে আছে হটলাইন নাম্বার। ওয়াইফাই ক্যামেরা হতে পারে আপনার নিত্যদিনের নিরাপত্তার সঙ্গী। ভাস্ট টেকনোলজি থেকে আজই সংগ্রহ করতে কল করুন এই নাম্বারে 01810079595।